থাকলেও এখন কিন্তু সবাই অত্যন্ত আন্তরিক এবং সেই ধারাবাহিকতা ক্রমে আমরা আজকে আপনারা ওয়েট করেছিলেন যখন আমরা কিন্তু এখানে দীর্ঘক্ষণ মিটিং করেছি। আজকে মিটিংয়ের উদ্দেশ্য ছিল কোনো ক্রাইম কনফারেন্স না, কোনো ধরনের অপরাধ নিয়ে পর্যালোচনা করবো সেটা না। এটা উদ্দেশ্য ছিল যে আমরা কি করে পুরোপুরি পূর্ণদমে মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তে পারি। সবাই কিন্তু জেলার পুলিশ সুপারবৃন্দ এবং সিএমপির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, অন্যান্য সিআইডি থেকে আরম্ভ করে যারা যাই যেখানে কর্তব্য পালন করছেন, সবাই তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং তারা কিন্তু সবাই নিজ নিজ দায়িত্ব পালনের জন্য অত্যন্ত উদ্গ্রীব এবং তারা সেই কাজটা করতে চায়। সেই জায়গায় আমরা চাই আমাদের এই কাজের একটি বড় প্রতিফলন হয় আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে দেশবাসী জানতে পারে। সেখানে আপনাদেরকে আমরা মনে করি আমাদের সহযোগী একটি সংস্থা, যাদের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত নিবিড়। আমি অনুরোধ করব যে পুলিশের গঠনমূলক আলোচনা, সমালোচনা এবং কার্যক্রমের ক্ষেত্রে আপনাদের সুপারিশ সবসময় আমরা গুরুত্ব সহকারে দেখি, আমরা কিন্তু সেভাবে ব্যবস্থা নেই। আপনারা নিজেরাও জানেন যে আমাদের যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থান, যেখানে সহস্র ছাত্র জনতা জীবন দিয়েছে, সেখানে আমাদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের 44 জন সদস্য শহীদ হয়েছে, 2463 জন, প্রায় 2500 সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে। এবং আমার মূল লক্ষ্য ছিল দায়িত্ব গ্রহণের পর যে পুলিশের সকল ইউনিটকে অপারেশনাল করা, তাদেরকে যে সদস্যরা মনোবল হারিয়েছে, বিভিন্নভাবে ট্রমাটাইজ হয়েছে, তাদের মনোবল ফিরিয়ে আনা, তাদেরকে কাজের পরিবেশ করে দেওয়া, তাদের কাজে ফেরানো। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সকল ইউনিট কার্যকরী হয়েছে, সকল ইউনিটে অপারেশন কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই কাজটাকে মানুষের সেবায় যে আমাদের যে কাজ, এটা একটি অত্যন্ত গর্বের কাজ, পুলিশিং কাজ, সেবার কাজ, এটা নোবল ডিউটি। এটা মানুষকে প্রত্যক্ষভাবে সেবা করার জায়গা থেকে আমরা বিচ্যুত হব না। যেসব সহকর্মী আমাদের মাঝে নাই, যারা চলে গেছে আন্দোলনের পরে, যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা স্মরণ করি এবং আমরা মনে করি তাদের মৃত্যুর যথাযথ প্রতিদান হবে আমাদের কাজের মাধ্যমে। আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি, যে দূরত্ব তৈরি হয়েছে জনগণের সঙ্গে পুলিশের, সেই দূরত্ব থাকবে না। আমরা কাজ করার জন্য, আমরা সেবা করার জন্য প্রস্তুত। আমাদের যে সকল সদস্য এবং ছাত্র জনতার যে সকল জনতার অংশ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, প্রত্যেকটি মৃত্যুর ঘটনা বিচার করা হবে, তদন্ত করা হবে।
আপনারা জানেন যে ইতিমধ্যে একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জাতিসংঘের, তারা কিন্তু কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, আলোচনা করছে এবং সরকার অত্যন্ত আন্তরিক প্রতিটি ঘটনা তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা। সেই জায়গায় আমরা যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, প্রতিটি ঘটনা বিচার হবে, সুষ্ঠু তদন্ত হবে। ইদানিং যে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য অনেক ধরনের, আমি বলবো যে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আছে যারা হয়তোবা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বিপক্ষে কাজ করে থাকতে পারে। আমরা চাই আপনাদের মাধ্যমে এবং আমাদের পদক্ষেপের মাধ্যমে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী কোনো ঘটনা ঘটবে না। এই দেশ সকল মানুষের, এই দেশ সকল বাংলাদেশের, এদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার, যারা এদেশের নাগরিক, এই দেশের প্রতিটা বিষয়ে সবার সমান অধিকার। এটি সংবিধান স্বীকৃত এবং আইনি কাঠামোর মধ্যে আমরা যে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ঘটনা, যে কোনো অপতৎপরতা রুখে দিতে চাই। আমরা সামনে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের দুর্গাপূজা উৎসব, এই দুর্গোৎসব যেন তাদের দুর্গোৎসব তারা উৎসবের মাধ্যমে দিয়ে পালন করবে এবং সেখানে আমাদের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। কেউ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে ব্যাপারে আমরা তৎপর আছি। যদি কেউ করতে চায় তাহলে তাকে কঠোর আইনি আওতায় আমরা নিয়ে আসবো, কোনো ধরনের কোনো সুযোগ নাই। জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ, জঙ্গিবাদী কার্যক্রম, সন্ত্রাসবাদী কার্যক্রম দেশের শত্রু। যারা জঙ্গিবাদে জড়ায়, যারা সন্ত্রাসবাদে জড়িত হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা তৎপর। যারা জামিন পেয়েছে, যদি কোনো কারণে আমাদের এখানে আমরা দেখি যে কেউ আবার জঙ্গিবাদে জড়িয়েছে, সন্ত্রাসবাদী কার্যক্রম করছে, সেখানে আমরা কিন্তু তাকে আবার আইনের আওতায় আনব। যারা জামিনে আছে, জামিন একটি আইনি অধিকার, তাকে যদি সে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকে এবং জঙ্গি, সেক্ষেত্রে আমাদের যে সার্ভেলেন্স, এই সার্ভেলেন্স কিন্তু আমাদের সবসময়ের জন্য আছে। কোনো ধরনের অপতৎপরতায়, কোনো ধরনের অপরাধ কর্মে জঙ্গি বা সন্ত্রাসীদের জড়িত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে আমাদের একটা অস্ত্র উদ্ধার অভিযান চলছে, এটি চলমান রয়েছে। গত 4 তারিখ থেকে এই অভিযান শুরু হয়েছে, এই মাসের 4 অক্টোবর থেকে।
তো এই অভিযানের তিনটি দিক। সাধারণত অস্ত্র উদ্ধার অভিযান হয় একটি উদ্দেশ্যকে নিয়ে সামনে নিয়ে, অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান। কিন্তু এবারকার অস্ত্র উদ্ধার অভিযান তিন তিনটি পৃথক পৃথক ভাবে গুরুত্বপূর্ণ, তিন তিনটি সেগমেন্ট আছে। একটি হচ্ছে আন্দোলনের ফলে যেসব অস্ত্র, পুলিশের অস্ত্র, আমাদের জেলখানার অস্ত্র এবং গণভবনে যেসব লুণ্ঠিত অস্ত্র এসএসএফের, এই অস্ত্রগুলি যেগুলি মিসিং, যেগুলি খোয়া গেছে, যেগুলি বিভিন্নভাবে লুণ্ঠিত হয়েছে, সেই অস্ত্রগুলির জন্য আমরা জমা দেওয়ার একটি সময় বেঁধে দিয়েছিলাম, সেটি ছিল 3 অক্টোবর। সেই অস্ত্র, সরি, 3 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর ছিল সেই জমা দেওয়ার সময়। সেই অস্ত্রের জন্য আমরা, সেই জমা দেওয়ার ডেডলাইন পার হয়ে গেছে ইতিমধ্যে। সেই অস্ত্রের জন্য আমরা এই যৌথ অভিযান যেটা শুরু করেছি, সেই অস্ত্র উদ্ধার করাটাও একটা আমাদের এই যৌথ অভিযানের অংশ। তৃতীয়ত, যেসব বিগত 15 বছরে যে অস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়েছে, আপনাদের পত্রিকাও খবর এসেছে বিভিন্ন পত্রিকায় যে লাইসেন্সগুলি, বিভিন্ন অস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়েছে, সেখানে বাছ বিচারবিহীনভাবে অনেককে লাইসেন্স দেওয়া হয়েছে যারা লাইসেন্স অস্ত্র রাখার যৌক্তিকতা প্রমাণ করতে পারে নাই, যারা অস্ত্র রাখার যোগ্য না, যারা অস্ত্র লাইসেন্স পাওয়ার যোগ্য না, সেই লাইসেন্সগুলোকে সরকার স্থগিত করে সেই অস্ত্র জমা দেওয়ার একটা ডেডলাইন দিয়েছিল, সেটিও ছিল 3 সেপ্টেম্বর। সুতরাং যারা জমা দেয়নি সেই অস্ত্র 4 তারিখ থেকে অবৈধ হয়ে গেছে এবং সেই অস্ত্র উদ্ধার অভিযান আমরা শুরু করেছি। এবং তৃতীয়ত, যেটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ অস্ত্র, সেই অস্ত্রের অভিযান আমরা শুরু করেছি। এবং আপনারা শুনে খুশি হবেন যে এই অভিযানে এখন পর্যন্ত আমরা 238টি অস্ত্র উদ্ধার করতে পেরেছি। এবং পুলিশের মধ্যে যে আগ্নেয়াস্ত্র লুট হয়েছিল, তার ইতিমধ্যে 75 ভাগ অস্ত্র উদ্ধার হয়েছে। যারা অবৈধ অস্ত্র রাখবে, অবৈধ অস্ত্র কেনাবেচা করবে, অবৈধ অস্ত্র ব্যবহার করবে, একটি বার্তা দিতে চাই, এই ধরনের কোনো সুযোগ নাই। যেখানে থাকবে, যে কোনো জায়গায়, তাকে আমরা আইনের আওতায় আনতে চাই। সাম্প্রতিক সময়ে আরেকটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সেটি হচ্ছে mob justice. Dhaka university, Jahangir university, চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে, যেখানে গান গাইতে গাইতে একজনকে মেরে ফেলা হয়েছে। এই প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবস্থা নিয়েছি। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সেখানে অপরাধী চক্রের একজনকে আমরা গ্রেপ্তার করেছি। ঢাকা ইউনিভার্সিটি যারা ঘটনা ঘটিয়েছিল, 6 জনকে আমরা গ্রেপ্তার করে তাদেরকে কনফেশনাল স্টেটমেন্ট তাদের রেকর্ড করিয়েছি এবং সবার নাম ধাম সবকিছু পাওয়া গেছে। বাকিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে মব জাস্টিসের নামে কেউ আইন হাতে তুলে নেবেন না, কোথাও না। তাহলে ওই যার প্রতি আপনি মব জাস্টিস নামে অন্যায় করলেন, অবিচার করলেন, যে অপরাধটা করলেন, সেই অপরাধে কিন্তু আপনাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, আপনাকে আইনের আওতায় আসতেই হবে। আমরা ইতিমধ্যে এই ব্যাপারে অত্যন্ত কঠোর হিসাবে এটাকে ট্রিট করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের পার্বত্য জেলাগুলিতে একটি সাম্প্রতিক একটি ঘটনাকে কেন্দ্র করে সেখানে ব্যাপক আকারে ভাঙচুর হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের হোম অ্যাডভাইজার সহ তিনজন অ্যাডভাইজার গিয়েছিলেন ওখানে, সেখানে আমিও ছিলাম। আমরা কিন্তু সেই পরিস্থিতি থেকে এখানে SP Rangamati, SP Khagrachari, SP Bandarban, সব জায়গায় আমরা ব্যবস্থা নিয়েছি। আমরা ওই ঘটনায় আমরা যেটা দেখেছি যে পাহাড়ি বাঙালি যে একটি পাশাপাশি থাকলে যে কোনো জায়গায় সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটাকে ইস্যু করে কোনো একটি পক্ষ চেষ্টা করেছে সেটাকে ফ্লেয়ার আপ করার জন্য, এটাকে উস্কে দেওয়ার জন্য, বিভিন্নভাবে প্রচারণার মাধ্যমে গুজব সৃষ্টি করতে। তা আমরা আপনাদের মাধ্যমে এটুকু জানাতে চাই যে কোনো ঘটনা ঘটলে, কোনো কোথাও কিছু থাকলে সেক্ষেত্রে আপনারা আমাদের বিভিন্ন জায়গায় সব ইউনিটগুলোতে, বড় বড় ইউনিটগুলোতে অবশ্যই আছে, মিডিয়া স্পোক্স পার্সন আছে, আমাদের যেমন পুলিশ হেডকোয়ার্টার্সে AIG media আছে। আমাদের কাছে যদি কোনো কারণে রিচ করতে নাও পারেন, পুলিশ কমিশনার DIG রেঞ্জকে যদি নাও পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিডিয়া যিনি দেখেন তার কাছে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা সেটা চাই যে একটা সরকারিভাবে কোথাও কিছু ঘটে থাকলে সেটা যেন আমরা জানাতে পারি এবং আপনারা জানতে পারেন, সেই চ্যানেলগুলোকে আমরা চালু রাখতে চাই। যে কোনো সময় যে কোনো ঘটনা, আপনি যেহেতু সাংবাদিক হিসেবে বিভিন্ন জায়গায় আপনাদের যেতে হয়, আপনাদের খবরাখবর নেওয়ার একটা কমিউনিকেশন চ্যানেল আছে। আমাদেরও কিন্তু যেহেতু এই ঘটনাগুলোকে প্রতিহত করতে হয়, প্রতিরোধ করতে হয়, ব্যবস্থা নিতে হয়, আমাদেরও সেই চ্যানেলটা আছে। সুতরাং আপনি যদি কোনো সংবাদ পান, সেই সংবাদটা যদি আমাদের শেয়ার করেন, আমরা সেটা কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারি। পাশাপাশি আমরা যদি কোনো কিছু জানি, সেই সংবাদের ভ্যালু আছে আপনাদের কাছে, সেটা আমাদেরকে জানলে আমরা কিন্তু আপনাদের জানাবো। এভাবেই কিন্তু আমরা একটা ভালো ব্যবস্থা সবার জন্য করতে পারি এবং কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারি। আমি আপনাদের অনুরোধ করব যে এসব ক্ষেত্রে পুলিশকে সহায়তা করা মানে জনগণকে সহায়তা করা, সেই দিকটা মাথায় রেখে আপনারা যে কোনো কিছু সংবাদ থাকে সেটি আমাদের কাছে জানতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। আমরাও কোনো কিছু থাকলে আপনাদেরকে জানাবো, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী জানাবো।
সাইবার পেট্রোলিং এর মাধ্যমে আমরা জানতে পারতেছি কারা এই ধরনের কাজ করছে। বিশেষ করে সাইবার ওয়ার্ল্ডে যারা এইভাবে অপপ্রচার চালায়, বিভিন্ন ধরনের রটনা চালায়, বিভিন্ন ধরনের সংবাদ, গুজব, miss information, disinformation, media manipulation, কত রকম কাহিনীর মাধ্যমে তারা বিভিন্ন ফায়দা লুটতে চায়। সেই জায়গায় কিন্তু আমাদের অনেক কিছু করণীয় আছে। আমি মনে করি এই জায়গায় আপনাদেরও ভূমিকা রাখতে হবে, আমাদেরও ভূমিকা রাখতে হবে, যাতে করে কেউ পরিস্থিতি এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে না পারে যেটি সামান্য কারণে অনেক বড় আকার ধারণ করতে পারে। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করেছি অন্যতম হচ্ছে যে আমরা জনগণের আস্থা পুলিশি কার্যক্রমের মাধ্যমে ফিরিয়ে আনতে চাই, যাতে করে সত্যিকার অর্থে জনগণ পুলিশকে তাদের বন্ধু মনে করে এবং সেই অর্থে আমরা সেইভাবে আমরা কাজ করতে চাই। আমরা জনগণের প্রকৃত অর্থেই বন্ধু হতে চাই, জনগণের পাশে দাঁড়াতে চাই, তার পুলিশি যে কোনো রকম হেল্প আমরা যে তাৎক্ষণিক পেতে পারে সেই ব্যবস্থা রাখতে চাই। ইতিমধ্যে আমাদের 999 পুরোপুরি কার্যকরী আছে। আমাদের যে অন্যান্য কমিউনিকেটিং যে টুলসগুলি আছে, অ্যাপস আছে, আমাদের 121 নাম্বার আছে, হটলাইন আছে, সবগুলি আপনারা জানবেন। ফেসবুক পেজ আছে, যার মাধ্যমে যে কোনো সংবাদ দ্রুত আমাদের পাওয়ার ব্যবস্থা আমরা রেখেছি। তো সর্বশেষ আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা এখানে কষ্ট করে এসেছেন। আর আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি যে আমি অনেকদিন পর আপনাদের অনেকের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেলাম। সকলকে ধন্যবাদ।